আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghorkonna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, টমেটোর সিজন প্রায় শেষের দিকে চলে এসেছে, আর এই সিজনে কিন্তু টমেটো খুবই সস্তা দামে পাওয়া যায়। তো এই সস্তা দামে টমেটো আমি অনেকগুলো কিনে নিয়েছি, আর এইগুলোকে দেখুন আমি একটা বালতির ভিতরে পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। যেহেতু আমার অনেকগুলো টমেটো, আর এই টমেটোগুলো কিন্তু আমি সারা বছরের জন্য স্টোর করে রাখবো। আর এভাবে স্টোর করে রেখে দিলে কিন্তু যখন টমেটো পাওয়া যাবে না তখনও কিন্তু আমি আর কি ইউজ করতে পারবো। তো দেখুন ধুয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে আজকের এই টমেটোগুলো। আর এই যে দেখুন আরও টমেটো, তো বিভিন্ন আইটেম বিভিন্নভাবে আমি এই টমেটোগুলোকে স্টোর করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি আর কি। তো স্টোর করে নেওয়ার জন্য আমি দুভাবে টমেটোটাকে কেটে নিয়ে নিয়েছি। তো প্রথমে একভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা টমেটো চারটা ফালি করে নিলাম আর কি। নেবার পরে এই যে উপরের যে সাদা অংশটা থাকে সেই অংশটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে, এটা থাকলে কিন্তু স্টোর আর কি করে নেওয়ার সুবিধা হবে না। তো এটা কেটে বাদ দিয়ে নিতে হবে। তো আমি আরও একটা কেটে দেখাচ্ছি, দুই ফালি করে নিলাম, আর এই যে মাথার এই যে শক্ত অংশটাকে কেটে বাদ দিলাম। কিভাবে কেটে নিলাম একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আমি কিছুটা লাভ আকৃতির করে কেটে নিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো টমেটো কেটে নিয়ে নিয়েছি। চার ফালি করেও নিতে পারেন, অথবা আর কি দুই ফালি করে মাঝের এই সাদা অংশটাকে এভাবে কেটে নিয়ে বাদ দিয়ে দিতে হবে। তো এভাবে আমি বাদ দিয়ে নিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা চার ফালি করে কেটে নিয়েছি। দেখুন আমি এভাবে সবগুলো আর কি কেটে নিয়ে নিয়েছি, সম্পূর্ণ কেটে নিয়ে চালনিযুক্ত আমি পাত্রে রেখেছি আর কি, যাতে এর থেকে এক্সট্রা রসটা বেরিয়ে যায়। আর টমেটোতে কিন্তু অনেকটা রস থাকে, এই রসটাকে একটু আমি বাদ দিয়ে নিয়েছি, এক্সট্রা রসটাকে আর কি। তো এইভাবে চালনিতে রেখে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু অনেকগুলো পানি ঝরে পড়েছে। তো এখন আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি ছড়িয়ে, আর এটা 3-4 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। 3-4 ঘন্টা পরে দেখুন এই রকম হয়েছে, এইভাবে শক্ত হয়ে এসেছে টমেটোগুলো। এখন আমি যেটা করব, এই টমেটোগুলোকে একটা পলির ভিতরে ভরে রেখে দেব। আর এখানে আমি কিন্তু আগে থেকেই এই যে কিছু টমেটো পলির ভিতরে রেখেছিলাম, তো এইটা পলির ভিতরে আমি সবগুলো রেখে ছোট ছোট আর কি করে বেঁধে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এভাবে ছোট ছোট করে ডিপ ফ্রিজে রেখে দিলে সবচেয়ে বেটার হয় আর কি, অনেক অল্প জায়গায় অনেক টমেটো রেখে দেয়া যায়।
আর যদি আপনাদের ফ্রিজে অনেক জায়গা থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু বড় সাইজের এয়ারটাইট বক্সে ভরেও রেখে দিতে পারেন, সেটাও অনেক ভালো হয়, কিন্তু অনেক জায়গা আর কি ফ্রিজে অনেকটা জায়গা দখল করে নেয় আর কি। তো আমার মনে হয় এভাবে পলিতে করে রেখে দেওয়াটাই সবচেয়ে ভালো। আর জিফলক্স ব্যাগগুলো থাকলে তো আরও ভালো, তো আপনারা সেভাবেও রেখে দিতে পারেন। তো এভাবে কিন্তু অনেকগুলো টমেটো রেখে দিয়েছি, চাইলে আপনারাও এভাবে রেখে দিয়ে বছর ভরে সংরক্ষণ করতে পারেন।
এভাবে আপনারাও চাইলে সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এভাবেই কিন্তু আপনারা 10-20 কেজি পর্যন্ত রেখে দিতে পারবেন এই ছোট ছোট টুকরা করে আর কি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আইডিয়াটা? আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পাশে থাকবার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো বন্ধুরা, পরবর্তীতে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।